আছে মোট ৫ দেশের নাগরিকত্ব, খেলতে পারেন এর যে কোনো দেশের হয়ে, তবে সেখানে খেলার জন্য বেছে নিলেন জিম্বাবুয়েকে। ঘরোয়া ক্রিকেটে ব্যাটিং করেছেন ৬৭ গড়ে, স্ট্রাইক রেট আধুনিক ক্রিকেটের মানদণ্ডকে অতিক্রম করে। ধরা হচ্ছে আগামী দিনে ক্রিকেটের রাজত্ব করার ক্ষমতা আছে তার। কে এই ক্রিকেটার, কোন ৫ দেশের নাগরিক তিনি, কেন তাকে নিয়ে এত আলোচনা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ক্রিকেট থেকে ভূ রাজনৈতিক ভারত ও পাকিস্তানের লড়াইটা নতুন নয়। সেই লড়াইয়ের মাঝে দুই দেশের অধিকাংশ মানুষের সম্পর্ক শত্রু সুলভই থেকেছে। তবে এর মাঝে ব্যতিক্রম ছিলেন এক দম্পতি। ভালোবাসার টানে দুই দেশের দুইজন এক হয়েছেন, আর সেখানেই তাদের ঘর আলো করে এসেছে এক ছেলে, ২৬ বছর বয়সী আন্তম নাকভি, যিনি এখনো আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেননি। তবে তার আগেই ক্রিকেট বিশ্বে ভালোভাবেই আলোচিত এক নাম নাকভি। এর পেছনে আছে নাকভির বহু দেশের নাগরিকত্ব ও তার ব্যাটিং প্রতিভা। মাঝে মাঝে একজন খেলোয়াড়দের একাধিক দেশের নাগরিকত্ব থাকে। বাংলাদেশের ফুটবলার হামজা চৌধুরীর যেমন আছে বাংলাদেশ ও ইংল্যান্ডের নাগরিকত্ব, অনেকের খেলার সূত্রে ২ বা ৩ দেশের নাগরিকত্ব থাকে। তবে নাকভির আছে মোট ৫ দেশের নাগরিকত্ব, সেটিও আবার ৩ মহাদেশের মোট ৫ দেশের নাগরিকত্ব। নাকভির বাবা এসেছেন পাকিস্তান থেকে, মায়ের দেশ ভারত। দুই দেশের দুই তরুণ তরুণীর সাক্ষাৎ ইউরোপের দেশ বেলজিয়ামে। সেখানেই তাদের পরিচয়, প্রণয়, বিয়ে। সেখান থেকেই বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে জন্ম নেন নাকভি। ১৯৯৯ সালের ৫ এপ্রিল জন্ম নেন সেই দেশে, যে কারণে পান বেলজিয়ামের নাগরিকত্ব। ৪ বছর বয়সে বেলজিয়াম থেকে নাকভি যান অস্ট্রেলিয়ার রাজধানী সিডনিতে। তার পড়াশোনা, বেড়ে ওঠা সেখানেই, সেখান থেকে ক্রিকেটের হাতে খড়ি। অবশ্য পড়াশোনাতেও দারুণ ছিলেন নাকভি। অস্ট্রেলিয়ায় পড়াশোনা চালিয়ে একজন কমার্শিয়াল পাইলটও হন তিনি। কিন্তু উপরের ৪ দেশে এক দেশেও থাকেননি নাকভি। তার ক্রিকেটের প্রতিনিধিত্বকারী দেশের নাম জিম্বাবুয়ে। কিন্তু অস্ট্রেলিয়া থেকে জিম্বাবুয়ে, সেখানে আবার কিসের গল্প? এর পেছনে আছে জিম্বাবুয়ের সাবেক ক্রিকেটার সুলেমান মীরের হাত। একটা সময় জিম্বাবুয়ে হয়ে খেলতেন মীর। এরপর ২০১২ সালে অস্ট্রেলিয়ায় খেলে সেখানকার ডোমেস্টিক লিগ খেলেন। এমনকি মেলবোর্ন রেনেগেডসের হয়ে খেলেন বিগ ব্যাশ লিগ। ডারউইনের হয়ে ঘরোয়া আসর খেলেন দীর্ঘদিন। সেখানেই মীরের নজরে আসেন নাকভি। তাকে পরামর্শ দেন জিম্বাবুয়ের হয়ে খেলতে। এরপর জিম্বাবুয়ের হয়ে ঘরোয়া আসরে অভিষেক হয় নাকভির। ২০২৩ সালে নেপাল কাপে the West রাইনোসের হয়ে অভিষেকে ১৪০ রানের অপরাজিত ইনিংস খেলেন নাকভি। একই সাথে রাইট আর্ম অফ স্পিনে ২২ রানে নেন ৪ উইকেট। পরের ম্যাচে আবারও করেন শতক। ২১ শতকের প্রথম ক্রিকেটার হিসেবে শতক হাঁকান প্রথম দুই ফার্স্ট ক্লাস ম্যাচে। সে আসরে ফাইনাল ম্যাচে সেঞ্চুরির সাথে ৫ উইকেট নেন নাকভি। টেস্ট ফরম্যাটের ফার্স্ট ক্লাস ক্রিকেটে ২০ ম্যাচে ১৬৮৫ রান নাকভির। ব্যাটিংয়ে করেছেন ৬৭ গড়ে। এর সাথে বল হাতে ২০ ম্যাচে নেন ৫৩ উইকেট, অ্যাভারেজ মাত্র ২৫। ওডিআইয়ের লিস্টে আসরে ১৯ ম্যাচে ১০৮৫ রান তার, গড়টা ৬০-এর অধিক। রান করেছেন ১১৪ স্ট্রাইক রেটে। এর বাইরে বল হাতে ১৯ ম্যাচে নেন ২২ উইকেট। টি-20 ক্রিকেটে ১৪৮ স্ট্রাইক রেট তার, ১২ ম্যাচে ৪০ গড়ে করেন ৩২০ রান। এর বাইরে ৭-এর কম ইকোনমিতে ১২ ম্যাচে ১৫ উইকেট। এমন বিস্ময়কর পরিসংখ্যান নাকভিকে আনে আন্তর্জাতিক মঞ্চে। এর আগে ভারতের বিপক্ষে ডাক পেলেও মাঠে নামেননি। তবে নাকভি এবার ডাক পেয়েছেন আফগানিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। যে প্রতিভা দেখাচ্ছেন নাকভি আন্তর্জাতিক ক্রিকেটে তা মেলে ধরতে পারলে আগামী দিনে সেরাদের একজন হতে পারবেন তিনি, তাতে নেই সন্দেহ। একই সাথে সিকান্দার রাজার মতো যেন আরেকজন ক্রিকেটারকে পেতে যাচ্ছে জিম্বাবুয়ে ক্রিকেট।